আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করেছেন বা অনেকে জানার ইচ্ছা আছে যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কেমন। তো রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে আজকে কথা বলবো। রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্টে সরকারি চাকরিতে কতটুকু ভ্যালু, তারপর সরকারি চাকরি যদি না হয় সেটা হচ্ছে আপনার বেসরকারি কতটুকু ভ্যালু, তারপর হচ্ছে শিক্ষকতাতে এটা কতটুকু ভ্যালু, বা হচ্ছে বিদেশে এটার চাহিদা কেমন, আপনি যদি গবেষক হতে চান এটা কেমন, বা আপনি যদি কোনো কিছু কখনো না করেন ব্যক্তিগতভাবেও কিছু করতে চান সেক্ষেত্রেও কেমন, এ টু জেড এই সাবজেক্টের বিষয়টা বলতেছি। আমার প্রত্যেকটা কথা খুব মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে অনেকে আছেন যে ভাই এই বিষয়গুলো জানেন, তারপর অনেকে জানেন না। তো আমার মূল কথা হচ্ছে যে জানে তার কাছে হচ্ছে বড় সমস্যাগুলো পানিভাত, আর যে জানে না তার কাছে খুব ছোট্ট বিষয়গুলো পাহাড় সমান বাধার মতন মনে হয়। তো বন্ধুরা চলেন মূল বিষয়টা যাই। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট পড়লে আপনি ভবিষ্যতে কী হতে পারবেন? আমি যে সকল ভিডিও তৈরি করি ম্যাক্সিমাম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং 7 কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সরকারি 7 কলেজ আছে সেখানে স্টুডেন্টদের নিয়ে। তো এই যে ম্যাক্সিমাম স্টুডেন্টের মধ্যে যারা পড়াশোনা করে সবাই কিন্তু middle class, lower middle class family থেকে বিলং করেন। তো আপনারা চাচ্ছেন যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে সরকারি চাকরিতে ঢুকে যাব, এই টেন্ডেন্সি নিয়ে অনেকে অনার্স করে। কিন্তু অনার্স করতে এসে যে আপনি বাধা বিপত্তি অতিক্রম করতে হয়, দীর্ঘ একটা প্রক্রিয়া, যেহেতু honours subject করতে গিয়ে 4টা বছর এখানে ব্যয় করতে হয়, 4টা বছর খাতা কলমে লেখা, কিন্তু এর চেয়ে বেশি চলে যায়। তো রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যদি আপনি নেন, যেই কোনো সাবজেক্টে নেন, সেক্ষেত্রে সরকারি চাকরিকে বিবেচনা করে অনার্স করবেন না প্লিজ, এটা প্রথম আমার রিকমেন্ড। সরকারি চাকরিতে আপনি বিসিএসে যেতে পারবেন, তারপর হচ্ছে নন ক্যাডার, ক্যাডার, তার নন ক্যাডার বিভিন্ন গ্রেড আছে, সেগুলোতে অনায়াসেই অনার্স শেষ করার পরে অ্যাপ্লাই করতে পারবেন, সেখানে সুযোগ আছে। তো এবার যদি বলি বেসরকারিতে কী অবস্থা, বেসরকারিতে হচ্ছে আপনি যদি মনে করেন কোনো কোম্পানিতে জব করবেন বা কোনো এনজিওতে জব করতে চান, সেক্ষেত্রে এটার একটা ভালো সুযোগ আছে। তারপর যদি বলি না আপনি সে সরকারি চাকরি করবেন না, বেসরকারি করবেন না, আপনি শিক্ষকতা করতে চান, তাহলে এই সাবজেক্টটা যেহেতু কলেজ লেভেলের বা এখানেও আপনার শিক্ষকতা করে জীবিকা নির্বাহ করতে পারেন। তারপর যদি বলি অনার্স করবেন, যে কোর্সগুলো আছে এই কোর্সগুলো হচ্ছে কূটনৈতিক বা হচ্ছে যে মানুষ এবং রাষ্ট্রের বিষয় নিয়ে ঘাটাঘাটি। তো দেশের মধ্যে সবচাইতে বেশি যদি কোনো কিছু চাহিদা থাকে, আপনি একটু মাথা দিয়ে চিন্তা করেন সবচেয়ে বেশি চাহিদা কোন জিনিস? আপনি কি বিজনেস করেন, বিজনেসের যে রাজনীতি করে তার, যে আপনার হচ্ছে লয়ার তার, না যে সরকার পরিচালনা করে তার? অবশ্যই যারা হচ্ছে কূটনীতিক তারাই, তাদেরই বেশি চাহিদা দেশের। তার এই কূটনীতিটা হতে হলে আপনাকে অনেক পাড়ি দিতে হয়, কিন্তু এই বিষয়গুলো জানা থাকলে আপনার সহজে আপনি কূটনীতি বা হচ্ছে দেশের পলিসি মেকার হিসেবেও কাজ করতে পারবেন। তো এই সুযোগগুলো এই সাবজেক্টগুলো থেকে আসে, যেমন রাজনীতির সাথে যুক্ত হতে হতে কোনো সময় আপনি এই সাবজেক্টের ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন। আর এছাড়া যদি আপনি মনে করেন না আমি বোধ হয় হচ্ছে সরকারি চাকরি কিছুই করবো না, ব্যক্তিগত অনেকে আছে যে এই সাবজেক্টে পড়াশোনা করে 2 বছরে এলএলবি সাবজেক্ট করেও অ্যাডভোকেট হিসেবে সে জীবিকা নির্বাহ করতে পারে। তো বিদেশে এই সাবজেক্টটার অনেক ভ্যালু, সাবজেক্টের কোর্সগুলোতে আপনি যদি পড়েন সেখানে একটা কোর্সে আছে গবেষণাধর্মী। তো বিদেশে পড়াশোনার যে ধরন সেটা কিন্তু হচ্ছে গবেষণাধর্মী। তো সেখানেও কিন্তু আপনি যদি এখান থেকে অনার্সে political_science অনার্স করেন, তাহলে সেখানেও বিদেশে এই যে আপনার গবেষণাটা শিখে গেছেন, এই বিদেশে এই গবেষণাধর্মীটা আপনাকে অনেকে কাজ দিবে, অনেকটা হেল্প করবে। তো মাস্টার্সের বিদেশে সুযোগ আছে, পিএইচডি করার সুযোগ আছে। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো আছে, এছাড়াও আরও বিভিন্ন বিষয় আছে, যেমন হচ্ছে আপনি যদি এই সাবজেক্টে পড়াশোনা করে বিভিন্ন সময় মানে আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতেছেন, যেমন হচ্ছে আন্তর্জাতিক সংস্থা ইউএন, তারপর হচ্ছে ইউনিসেফ, তারপর ইউএনডিপি, আইএলও, এই যে অর্গানাইজেশনগুলো আছে, হ্যাঁ, এগুলোতে আপনি খুব অনায়াসে সহজেই কাজ করতে পারবেন। তাদের সাথে আপনার যদি রিকোয়ারমেন্ট মিলে তাহলে অনায়াসে জবের ফ্যাসিলিটি হিসাবে এই সাবজেক্টটা খুবই ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, আপনারা অনেকের মধ্যে হচ্ছে এই সাবজেক্টটা কেমন সেই সম্পর্কে আশা করি এই পর্যন্ত যা বলছি মোটামুটি একটা ধারণা হয়েছে। তারপর আমি যদি আরও কিছু বলি, যেমন হচ্ছে এইগুলো হচ্ছে আপনার রিকমেন্ড থাকবে আপনাদের প্রতি। আপনারা অনেকে আছেন যে সরকারি চাকরিকে টেন্ডেন্সি করে হচ্ছে এই যে সাবজেক্টগুলো বাছাই করেন, বিশেষ করে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি 7টি কলেজ আছে, 7 কলেজ। এই সাবজেক্টের আমি বিশেষ করে এটা বলে রাখবো, সরকারি চাকরি কখনো কোনো সাবজেক্টে আপনারা এইভাবে গ্রহণ করবেন না। আমি অনার্স শেষ করে সরকারি চাকরিতে বিসিএস চলে যাব। আমি মনে করি যেহেতু অনার্স করতে কিন্তু 4 বছর, সর্বনিম্ন 4 বছর, কিন্তু এর চেয়ে বেশি সময় লেগে যায়। তো এই 4 বছর কিন্তু আপনি এখন যে চিন্তা করতেছেন এইটা শেষ পর্যন্ত থাকবে না। তো না থাকা পর্যন্ত আপনি দেখবেন আপনি বিভিন্ন ফিল্ডের সাথে যুক্ত হয়ে অনেক সময় আপনি যে এখন সরকারি চাকরি চিন্তা করতেছেন, মনে হবে না আমার মনে হয় সরকারি চাকরিতে আরও বেটার অপশন আছে, সেদিকে মুভ করা যায়। তো অবশ্যই আপনি এখন যেই চিন্তা করে এই সাবজেক্টটা নিচ্ছেন, এই চিন্তা করবেন না, চিন্তা করেন এটার বৈশ্বিকভাবে এটার কতটুকু মূল্যায়ন। তা আমি যেভাবে বললাম সরকারি চাকরি, বেসরকারি চাকরি, আপনি নিজের শিক্ষকতা, তারপর হচ্ছে দেশের অবস্থা বলতেছি, শিক্ষকতা, তারপর হচ্ছে আপনার না লয়ার হওয়ার সিস্টেমও আছে, তারপর হচ্ছে আপনি মনে করেন যে না বিদেশে গিয়ে একটা মাস্টার্স করে সেখানে গবেষক হতে চান, তাও পারবেন। তারপর হচ্ছে না আমার মনে হয় বা বিশ্বের যে অর্গানাইজেশন আন্তর্জাতিক পর্যায়ে যেগুলো আছে সেগুলোতে জব করবেন, সেটার সুযোগ আছে। তার মানে বলা যায় যে ভেরিয়াস অনেক বড় একটা ফিল্ড। আপনার তো আর এতগুলো চাকরি দরকার না, আপনি জীবিকা নির্বাহ করার জন্য তো একটা চাকরি করবেন। তো সে যেই চাকরিগুলোর লেভেল বললাম এগুলো খুব হাই লেভেলের একটা জব আছে এই সাবজেক্টের। আশা করি আপনারা যদি এই সাবজেক্টটা পড়েন তাহলে দেশ বিদেশে অনেক মূল্যায়ন পাবেন। তবে এই ক্ষেত্রে আমি বিবেচনা করি বাংলাদেশের যে অনার্স প্রেক্ষাপট, এটা কিন্তু আবার আপনাকে কতটুকু আপনি এটা ওভারকাম করে শেষ পর্যন্ত অনার্স করতে পারবেন সেটাও একটা বিষয়। আপনার অবস্থান কেমন আমি তো ঠিক জানি না, তবে আশা করি হচ্ছে যে চিন্তা এখন নিয়ে করতেছেন এই চিন্তাটাকে আরও প্রসারিত করেন, তো সাবজেক্ট সম্পর্কে আরও জানেন, জানার পর ভর্তি হন। কারণ অনার্স করলেই যে এই চাকরিগুলো পেয়ে যাবেন তা না, কারণ অনার্সের পরে পরবর্তী অনার্স পর্যন্ত যাওয়াটা অনেকটা টাফ।
বাংলাদেশের প্রেক্ষাপট এমন একটা সিচুয়েশন ভাই, এই দেশে আমি অনেককে বলবো অনার্সই করবেন না, যদি পারেন প্রাইভেট ভার্সিটি থেকে অনার্স করে বা বিদেশে গিয়ে অনার্স করেন। এই দেশের অনার্স করতে গিয়ে ভাই যারা হচ্ছে সেভেন কলেজ এবং হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এমনকি অনেক অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় সেশন জট প্রচুর পরিমাণ। তো সেশন জটটা কি, সেটা কেন হয় সে নিয়ে আমি একটা ভিডিও করছি, তাহলে সেটা দেখতে পারেন বন্ধুরা। তো আশা করি আপনারা যারা জানতে চান যে political_science সাবজেক্টটা কেমন, মোটামুটি একটা সাম্যক ধারণা পেয়েছেন। আমি চাই আরও আপনারা রিসার্চ করেন এই সাবজেক্টটা নিয়ে, তারপরে ভর্তি হন। আপনার পারিপার্শ্বিক অবস্থা, আপনার অর্থনৈতিক অবস্থা সব মিলিয়ে দেখেন, যদি না হয়, যদি হয় মনে হয় যে এই সাবজেক্ট অনার্স করলে আপনার জন্য ভালো হবে, ইনশাল্লাহ করেন। আমি আপনাদের মেন কিছু কথার পাশাপাশি কথাগুলো বললাম, এগুলো হয়তো আপনার এখন রিয়েলাইজ না করলেও ইন ফিউচার যখন আপনি যাবেন হয়তো এই কথাগুলো খুব হিসেবে দেখতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের জন্য এমন তথ্যবহুল ভিডিও নিয়ে আসতে পারি। বিশেষ করে আমার মূল টেন্ডেন্সি হচ্ছে এই ইউটিউব চ্যানেল থেকে আমার মতন মিডল ক্লাস ফ্যামিলি, মানে বিশেষ করে হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, যাদের হচ্ছে তথ্য নেই, মানে পর্যাপ্ত তথ্যের কারণে অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে যেটা জীবনের শেষ মুহূর্তে গিয়ে সাফারিং করা লাগে, তাদের জন্য হচ্ছে আমার মূলত ভিডিওগুলো। আশা করি এই ভিডিওগুলো আপনাদের জন্য খুবই উপকার হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।